নিজের স্কুলের প্রোগ্রামে প্রতীকী রূপে এভাবেই খালেদা জিয়ার মতো সেজেছিলেন কিশোরী আন্নুর জাহান তাহা। সেদিন অন্যান্য কিশোরীর মধ্যে কেউ এসেছিলেন শেখ হাসিনার সাজে, কেউ শিরিন শারমিন, কেউ বা বেগম রোকেয়ার প্রতীকী রূপ নিয়ে। কিন্তু তাদের মধ্যে খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয় তাহা ও তার পরিবারের উপর নেমে আসে অনাকাঙ্ক্ষিত এক স্রোত। নড়াইলের লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে দু হাজার তেইশ সালের ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Lakshmipasha the little saint international স্কুলের শিক্ষার্থী আন্নুর জাহান তাহা খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয়ার ঘটনায় ওই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করাসহ শিক্ষার্থীর পিতাকে চাকরি থেকে সাময়িক বরখাস্তও করা হয়। এছাড়া হুমকির মুখে দীর্ঘদিন নিজের বাড়ি ছেড়ে অন্যত্রও গিয়ে থাকতে হয়েছে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়েছে তাকে।
দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চে স্বাধীনতা দিবসে আমি খালেদা জিয়া সেজেছিলাম। এই খালেদা জিয়া সাজার অপরাধে আমার স্কুলকে শোকেস করা হয়েছিল। তারপরে আমার বাবা পৌরসভায় চাকরি করত, সেই অপরাধে আমার বাবাকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করে দেওয়া হয়। খালেদা জিয়া সাজার পরে আমি ভালো করে এই বাসায় থাকতেও পারিনি। এই কারণে আমার স্কুলেও যাওয়া খুব কম পড়ছিল, কারণ আমি লেখাপড়াও ভালোভাবে করতে পারছিলাম না। এই কাজ এই কাজগুলো যারা করেছে তাদের বিচার চাই। আমি এখন চাই আমার মতো কোনো শিশুই যেন এরকম মানে কোনো খারাপ অবস্থায় না থাকে, এই দেশে যেন সবাই স্বাধীনভাবে চলতে পারে, সবার মত প্রকাশ করতে পারে।
সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজগর আলী ওই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করেন। ওই ঘটনা সম্পর্কে সেই সময়ের ভীতিকর অভিজ্ঞতার কথা জানান স্কুলের প্রধান শিক্ষক।
ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে একটা থিম তুলে ধরা হয়। এই থিমে ছিল বেগম রোকেয়ার চরিত্র থেকে শুরু করে যুগে যুগে নারীদের অবদান তুলে ধরা হয়। এর ভিতরে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চরিত্র সাজার কারণে আমার স্কুলেরকে তৎকালীন ভাইস চেয়ারম্যান কামাল ভূঁইয়া আমার শিক্ষককে হুমকি দেয় এবং এরপরে প্রশাসনিক কায়দায় আমার স্কুলকে শোকেস করা হয়। এই স্কুলে শোকেস করার পরেও বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন আমলিগের নেতাকর্মীরা আমার স্কুলকে বন্ধ করে দেওয়ার জন্যে হুমকি দামকি দেওয়া হয় এবং আমার টিচারদেরও ভয় ভীতি দেখায়। আমরা চাই যাতে পরবর্তীতে কোনো স্কুল বা কোনো প্রতিষ্ঠান এই ধরনের কোনো হুমকি দামকিতে না পড়ে, এর সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং যারা এই কিছু এ ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের আমরা বিচার চাই।
এদিকে নিজের মেয়ের প্রতীকী সাজের কারণে চাকরি হারানো, আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকি ধামকি, সেই সময়ের ভয়াল স্মৃতিচারণ করেন বাবা।
আমার মেয়ে খালেদা জিয়া সাজার কারণে আমি আমার আমি পৌরসভায় চাকরি করি, লোহাগড়া পৌরসভায় চাকরি করি। আমি সাময়িক বরখাস্ত করলো আমার অফিস আমাকে। এরপর নানা বিধি ঝামেলা, স্কুলও এক পর্যায়ে ঝামেলা করা শুরু করলো আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে, প্রশাসনিক ঝামেলা, যার কারণে আমার মেয়েকে বাধ্য হয়ে আমার বাড়ি থেকে সরাই দিতে হলো। প্রায় দুই মাস আমার মেয়ে বাড়িও আসতে পারেনি। এমন একটা পরিস্থিতি আমি সাফার করেছি। চাওয়ার কিছুই নেই, যাতে আমরা একটু ভালো থাকতে পারি, এই এইটুকু আর কিছুই।
স্বৈরাচারমুক্ত স্বাধীন দেশে মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, কোনো শিশুকে যেন এভাবে মানসিক ট্রমায় পড়তে না হয়, সে দাবি জানান তাহার অভিভাবক।
আঠাশ উনত্রিশ তারিখের দিকে আমার বাড়ি সন্ধ্যার পরে প্রশাসনের লোকরা চলে আসে। এভাবে এসে ওনারা আমাকে অনেক ধরনের বিব্রতকর প্রশ্ন করে, যা আমার দেওয়ার মতো মানে কি বলবো কি বলবো না, আমি ভাষাও হারিয়ে ফেলি। আমার মেয়ে তখন ক্লাস ফাইভে পড়ে, সে খুব ভয় পেয়ে যায় এবং তারা এমনও বলে যে আপনার মেয়েকে রাতারাতি কোথাও নিয়ে যান, এখানে রাখা যাবে না। তখন আমি দিশেহারা যে আমি কি করব, কি করা আমার উচিত। ওর বাবাকে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়, অর্থনৈতিকভাবে আমাকে পঙ্গু করে দেওয়া হয়। তারপর ওর বাবা একটু ক্ষেত খামার করতো, সেগুলো সে আমি দেখতাম যে আজকে আমার ফসল ভালো, কালকে যেয়ে নেই। আমি আর্থিকভাবে এত ক্ষতিগ্রস্ত ছিলাম যে আমার আশেপাশে কারো কাছে বলার মতো জায়গা ছিল না। সব সময় নানাভাবে আমার ফোনগুলো তার ট্র্যাপ করে রাখছিল, নাম্বারগুলো। আমি স্বাধীনভাবে কারোর সাথে কথাও বলতে পারিনি। আমি চাইলেও আমার মেয়েকে কখনো একা ছাড়তে পারিনি। আমার মেয়ে একটা ট্রমায় চলে গিয়েছিল।
স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সাজগোজের কারণে শিশু শিক্ষার্থী ও তার পরিবারের সদস্যদের জীবন বিপন্ন হয়ে পড়ে। এ ধরনের ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন স্থানীয়দের।
আর কোনো মানুষ যেন ওই খালেদা জিয়া সেজে বা অন্য কেউ সেজে কোনো রকম বিব্রতকর পরিস্থিতি না পড়ে, মানুষ যেন স্বাধীনভাবে তাদের কথা বলতে পারে, মানুষ যদি স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে, মানুষ যেন প্রত্যেকটা সমাজের মানুষ যেন সুন্দরভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে।